हाई फ्रेंड तो गुड आफ्टरनून चले मैं एक छोटो ट्रावल नहीं ट्रावल्ट होटी फाइव फिफ्टी मिनिट् बट इट्स फॉरन ट्रावल फ्रॉम इंडिया टू अनदार कंट्री सो अबियलि फ्रेंड यू पीपुल मस्ट हैव अंडारस्टैंड देट वायर आए एम ट्रावलींग सो आई एम ट्रावलिंग टू ढाका टूडे অ্যারাউন্ড ফোর পি এম ফ্লাইট সো চলবে ল্যান্ডিং অ্যারাউন্ড ফাইভ তো চলে এলাম এয়ারপোর্টে এবং ফ্লাইট কিন্তু অন টাইমেই আছে তো আমি অবভিয়াসলি আই অলওয়েস প্রেফার টু ট্রাভেল ইন্ডিগো তো আপনাদের সাথে ছোটটা ট্রাভেল শুরু করছে এবং ঢাকায় পৌঁছে বাংলাদেশে আরও প্রচুর প্রচুর লোকেশান ট্রাভেল করবে সব সব কিছু আপনার তো আমি জাস্ট শেয়ার করছি আপনাদের স্কিনটা টাইমিংটা সো মাই ফ্লাইট ইজ থ্রি ফিফটি অ্যান্ড ইট উইল বি ল্যান্ডিং অ্যারাউন্ড ফাইভ আর ওয়াট এভার টাইম সো থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং এই টু ইজ দ্য ট্র্যাভেলার সো কিপ ওয়াচিং বাই টেক কেয়ার হ্যাভ এন্ডার প্রোড বাই